কি যে কমু স্যার, সত্যি আমি খাইতে খাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গে। এত সুস্বাদু, এত মজাদার খাবার জরিনা ম্যাডামে পাক করতে পারে, আমি তো জানতামই না। আমি তো শুনছি অন্যরকম, আমার চোখের পর্দা খুলে গেছে। রূপে যেমন গুণে তেমন। কি রে কালু, বাসাইতে এত দেরি হইতাছে কে রে? আমার তো আর সহ্য হইতাছে না রে, কখন যে সুন্দরী বউরাতে খাবার খামু। ও স্যার, আমি না গেলেও হয় না, আমি হোটেলেই খাইয়া বাসায় চলে যাই স্যার। এই বেটা, কি এর হোটেলে খাইতি? আরে আমার বউরাতে খাবার খাওয়ার পরে বুঝতে পারবি। আরে তুই তো এই বউটারে ঠিক করে দিছিলি, দেওয়ার সময় কি কইছিলি? ওই দেখতেই সুন্দর, গুণে নাই খেয়া, আমার এটা বলছিলি না? তোর আজকে আমি প্রমাণ করামু কি গুণে গুণী যে আমার বউ। আজকে আমার বউয়ের পাকশাক খাওয়ার পর তুই বুঝতে পারবি আসল রত্ন তুই আমাকে ধরাই দিছিলি। হ হ, কি যে রত্ন ধরাই দিছিলাম, যাওয়ার পরেই বুঝতে পারবো না। এই মনে মনে কি কস, আর কোনো চিন্তা ভাবনা করিস না। আরে আমার সুন্দরী বউকে আমি ফোন করে কইয়া দিছি তোরে আমি নিয়ে আইতাছি। আমার বউ আবার অনেক হিসাবি, হিসাব কইরা রান্না বাড়া করে। ল ল, বাঁচাইছে টাকা যায়, উঠ উঠ।
হ্যাঁ, এখন আমি কি করি? স্বামী তো ফোন কইরা কইলো কালুরে নিয়ে আইবো। ওই কালু হারামি, আমিও হারামি, হয়তো আমার সব প্যাঁচগুছ বুঝা লাইবো। না না, বুঝতে দেওয়া যাইবো না, তাড়াতাড়ি হোটেলে যাই, যে বেশি বেশি খাবার আইন না রান্না বাড়ার বান্ধইরা রাখি। এই ওয়েটার, আমার খাবারগুলো প্যাকেট হয়েছে নাকি? দাও খাবারগুলো দিয়ে দাও।
ম্যাডাম ম্যাডাম, আপনি কি খান সাহেবের নতুন স্ত্রী না? কদিন ধরে নিয়মিত খাবার নিতেছেন, ব্যাপার কি ম্যাডাম?
এই বেশি কথা কইতাছো তুমি, এত কথা দরকার কি? খাবারগুলো দাও, বেশি কথা কইলে মালিকের কইয়া চাকরি খেয়ে দিমু নে।
কি রে কালু, খুব তো কইছত আমার জরিনা রূপেই আছে গুণে নাই কে, তুই ভালো করে চিনিস। এখন দি খাওয়া পাতাতে উঠোস না, খাইতে খাইতে তো সব খাইয়া লাইলি রে। এখন কি কইবি আমার জরিনা কি গুণে নাই?
কি যে কমু স্যার, সত্যি আমি খাইতে খাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গে। এত সুস্বাদু, এত মজাদার খাবার জরিনা ম্যাডামে পাক করতে পারে, আমি তো জানতামই না। আমি তো শুনছি অন্যরকম, আমার চোখের পর্দা খুলে গেছে। রূপে যেমন গুণে তেমন, আপনি তো অনেক ভাগ্যবান স্যার।
এ হারামজাদা কালু প্রশংসা করে, হ্যাঁ একটু কুত্তার মাংস দিলে একটু ভালো লাগতো। সারা জীবন খাইয়েছে ডাল ভাজি দিয়া, আর আজকে গরুর মাংস পাইয়া একটা একবারে খাইতেছে, আমার তো শেষ করলেই হারামি।
আরে কালু, তোর এত প্রশংসা লাগবো না, আমার বউকে আমি দেখে চিন্তা লাইছি। আরে আমি চেহারা দেখলেই কইতে পারি কে কেমন হইব। তুই আমারে দেখাইছস তখনই আমি বুঝতে পারছি এই মহিলা রূপে গুণে অনন্য হইব। বুঝলাম না কিছু, জরিনার লগে এত বছর থাকলাম কোনো গুণই তো দেখতে পারলাম না, বদমাইশি ছাড়া। হঠাৎ করে খারাপ মধ্যে এত ভালো গুণ হয়ে পড়লো, রান্নাবাড়ি এত ভালো হয়ে গেল গা, কিছুই বুঝতে পারলাম না। এই ডলু, কি এর খাবার টাবার খাওয়াস তোরা, কোনোই তো ভালো হয় না। তোদের চেয়ে ভালো তো আঙ্গো খান সাহেবের বই ভালো বানাইতে পারে, আঙ্গো জরিনা। এখন তো জরিনা ম্যাডাম হইয়া গেছে রে। এই কালু, জরিনা খাবার দাবার বানায় মানে? তুই কি জরিনা খাবার টাবার খাইছুত নাকি? খাইছি মানে জন্মের খাওন খাইছি রে। আরে এত মজা, এত গেরান, এত স্বাদ, খাওয়ার শুনে টেবিল থেকে উঠতে পারি নাই। আরে একটা কাজ কর, ও ওইব না তো, এখন তো খান স্যারের বউ হইয়া গেছে, তা না হলে জরিনা রে তোকে হোটেলে না বাবুচির কাজ দিতি, দেখতি তোকে হোটেল কত উন্নতি হইতো। এই কালু, তাহলে আজকে কি গরুর মাংস খাসি বুনা দিয়া ভাত খাই এলি নাকি রে?